এই হলো এরশাদের আমলের কারাগার, ফকিরহাটের।
রুম নাম্বার দেখেন, রুম নাম্বার কত?
রুম নাম্বার কত? যাও, ভিতরে যাও। পরিদর্শন করতে আসলাম আমরা কারাগার, এরশাদের আমলের কারাগার।
সিডি
এই জায়গায় কয়েদিরা থাকতো।
সাইকেল।
আসো, আমরা এবার উপরের দিকে যাই। সামনে এই পাশে এসে এই যে বাথরুম টয়লেট, বাথরুম টয়লেটগুলো তো খুব সুবিধার, হ্যাঁ অনেক সুন্দর। এই যে বেসিং,
মেন ফটকটা,
এই হলো গিয়া,
মেন এই ফটকটা দেখেন একটু,
এটা কি?
এই যে মানে প্রথম দরজা দিয়ে ঢোকার
এটা হলো মেইন গেট। আর আমরা ঢুকছি হইলে গিয়া বসে ওয়াল টপকাইয়া চুরি কইরা।
চরম।
আচ্ছা, আমরা এবার উপরে যাই, আসেন। কই এ পর্যন্ত শেষ।